বিশ্ব ইতিহাসে এমন কিছু রাষ্ট্রপ্রধান বা শীর্ষ রাজনৈতিক নেতাদের নাম আছে যাদের বিরুদ্ধে বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থাকায় বিচার প্রক্রিয়া শেষে মৃত্যুদণ্ডে বা ফাঁসিতে দণ্ডিত হয়েছেন। কবে, কেন, কী কারণে এসব রাষ্ট্রপ্রধানেরা সর্বোচ্চ সাজায় দণ্ডিত হয়েছেন তা নিয়ে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার ইতিহাসে যার নাম সবার আগে মনে পড়েন তিনি হলেন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। ২০০৩ সালে ক্ষমতা পতনের পর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার হন তিনি। পরবর্তী বিচারকালে তার বিরুদ্ধে হত্যা ও নির্যাতনের তথাকথিত অভিযোগ প্রমাণিত হয় এবং তাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়। দ্বিতীয় অবস্থানে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ১৯৭৮ সালে হত্যার ক্ষেত্রে অভিযুক্ত হয়ে দোষী সাব্যস্ত হন এবং ১৯৭৯ সালের ৪ এপ্রিল ফাঁসির রায়ে দণ্ডিত হন। ফাঁসির দণ্ডাদেশ পাওয়া রাষ্ট্রপ্রধান বা শীর্ষ রাজনৈতিক ব্যক্তিদের তালিকায় আছেন তুরস্কের আদনান মেন্দেরেস, যিনি ১৯৫০ থেকে ১৯৬০ সালে জনপ্রিয় প্রধানমন্ত্রী ছিলেন দেশটিতে। ১৯৬০ সালে সামরিক অভ্যুত্থানের পর একটি বিশেষ আদালত তার বিরুদ্ধে বিচার করে এবং ১৯৬১ সালে তার ফাঁসির রায় কার্যকর করা হয়। এমনকি তার সঙ্গে একই দ্রুত বিচার আদালতে ফাতিন রুস্তো জোরলু ও হাসান পোলাতকার নামে দুই মন্ত্রীও দোষী সাব্যস্ত হন এবং তাদেরও মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যুদণ্ডাদেশের তালিকায় আরও আছে আফ্রিকার প্যাট্রিক লুমুম্বা, যিনি কঙ্গোর প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। স্বাধীনতার মাত্র কয়েক মাস পর ১৯৬১ সালে তাকে গ্রেপ্তার করা হয় এবং কাতাঙ্গার ফায়ারিং স্কোয়াডের সামনে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এছাড়াও আছে ইউরোপের রাজতন্ত্রের উদাহরণ। ইংল্যান্ডের প্রথম চার্লস, যিনি ১৯৪৯ সালে রাষ্ট্রদ্রোহের অভিযোগে বিচারপতির সামনে দোষী সাব্যস্ত হন এবং তার মাথা কর্তন করা হয়। এমনকি বুলগেরিয়ার প্রাইম মিনিস্টার Bogdan Filov, যাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সেই সাথে ফরাসি বিপ্লবের সময় গিলেটিনে ১৬তম লুই রাজাকে অভ্যুত্থানকারীদের আদালতে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই তালিকা থেকে স্পষ্ট যে রাজনৈতিক বিপ্লব বা সামরিক অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রনায়কদের বিরুদ্ধে বিচার ও মৃত্যুদণ্ডের ঘটনা ইতিহাসে অবশ্যই বিরল হলেও পুরাতন রাজতন্ত্র, সাম্রাজ্যবাদ এবং আধুনিক অভ্যুত্থান যুগে এরকম সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিশ্লেষকদের মতে এসব ঘটনা শুধু শাসক পরিণতিরই দৃষ্টান্ত নয়, বরং রাজনৈতিক ক্ষমতার সীমাবদ্ধতা ও বিচার ব্যবস্থার জটিলতা বোঝায়। আইন ও রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে ভারসাম্য প্রতিষ্ঠা করা প্রতিটি দেশের জন্য চ্যালেঞ্জিং। রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে এ ধরনের রায় ইতিহাসে একটি বিপজ্জনক নজির হয়ে রয়ে গেছে, যা ক্ষমতার অপব্যবহার, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং বিচার ব্যবস্থার সচ্ছলতা নতুন করে সামনে নিয়ে আসে। Fatema Fatehjan, Jugantor news.